নমস্কার সবাইকে, আশা করছি সবাই খুব ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরাও ভালোই আছি। আজকে নিয়ে চলে আসলাম নতুন আরেকটি ব্লগ। আজকে তো লোকনাথ বাবার তিরোধাম তিথি, তাই আজকে সকালবেলা আমাদের এখানে মন্দির আছে লোকনাথ বাবার। আমরা সকালবেলা রেডি হয়ে এখন সবাই বের হয়ে যাচ্ছি। আমি, আদেয়া আর মা। এখানে মোমবাতি, আগরবাতি আর ফল কিছু আর তাল মিশ্রি নিচ্ছি, আর মা এখানে দিচ্ছে আমাদের গঙ্গা জল। আমরা সবাই রেডি হয়ে গেছি, এখন যাব মন্দিরে। আর এটা হচ্ছে আমার মা। আর এখানে এই তো সব কিছু গুছিয়ে নিয়ে এখন বের হয়ে যাব। আপনারাও আমাদের সাথে চলুন আর ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। ও
তোমরা আসছি না?
হুম
হ্যাঁ,
আটকা
এই এই রাত ধরে আজকে এখন
টুকি মামাম মামাম কি হলো?
যাও যাও,
চলো চলো চলো, যাও যাও।
আসো।
এই পূজা হইতেছে মনে হয়।
সকালে বাল্য ভুগ
জুতা রাখে দাও মহিলা যায়।
ওই টাকা দিয়ে সে ব্যবসা করে বা ব্যাংকে ফেলে দেয়, সে টাকাও আসে না।
ভোগ হইতাছে, ভোগ হইতাছে।
সামনে দিয়েও যে রাস্তা থেকে আছে ওটা আমি দেখে যেতাম। তুমি কয়ে যে আমি মাঝখান দিয়ে যাচ্ছি, আমি যে কামটা আমি করে করো, এখানকার রাস্তাটা করো, সবার জায়গা ফল এনে তারপরে
তিন মাস হয় নাই।
কত
ডাক্তার নিয়ে ওনে দিছে অনেক আছে।
মামি মামি
আমার দেব আমি একাই
আমি দিয়ে দেই।
দেখছেন?
হ্যাঁ, তাও দিয়ে ফলাই দিন
দেখছি ছবিতে দেখছি এমনিতে।
সেরে নিয়ে আমি তো ভক্তি করা হয় না, আমি এমনি ভক্তি করা।
ই তো আমার ওইগুলো কই?
এই যে
মা বাবা বাবা সেবা বেশ কিছু দেবতা
মা মিঠুনে বড় মমটা দিও তোমার।
মিঠুনের বড় মামলা না। এই যে সবাই জোগাড় দিও গো, মিঠুনের কাছে সনাতন হয় গো, সবাই জোগাড় দিও।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
বাবা মিঠুনের একটা সন্তান দাও, বাবা আমার মাটা ঘোরা তুমি কৃপা করো ভক্ত।
হুম
রাখি গো
নাই সে নাই রাখি সাঙ্গ বাচ্চা
তুই আয় বোনের দিয়ে ওই যে সাঙ্গুল
কি করো?
সাঙ্গুল বাচ্চা তুই
হুম দোয়া ওদি
বাড়িতে
বন্ধ করে
জল
সাঙ্গু সাঙ্গু
হুম
জল তো হ্যাঁ মানে
এই যে বালু ভূগোলি বহন বহন আছে।
একটু একটু পরে একটু পরে তুমি প্রসাদ খাইলো, আমি প্রসাদ খাবো।
ভূগোলের খাই যাবা
না, এটা জলের মুখে
তুমি খাই মোটর বন্ধ করে নিয়েছো।
কে ভূগোলে তুমি খেয়ে ফেলাইও ভালো আছো মামা?
না
অনেক
আইসে
হুম হাতে তাপ লাগবো।
মা খেয়ে বুনি বাল ভূগোলে
মাই খায় উপাস ভাঙবো, আমি উপাস পাবো তো।
এটা গুড়া খা,
হ্যাঁ
ওই যে ভিতরের দিকে দাও, ওই যে দুইটা দিছে এদিকে দাও, তুলসী গাছের এমনি।
গুলা পড়াইছা কে পুরা
দিয়ে দিয়ে
এই
ওদে ওখানে ওদে ওনে বাসন রয়েছে কয়টা
এই যে এদিকে দাও, এদিকে।
তাহলে
এই উন্নাটা করে নাও,
ওদের খুলে তো ভালো।
নাও তুমি করো,
বাগান আছে।
ধরো মোবাইল নাও।
বাবা কি জয়, বাবা লোকনাথ কি জয়, বাড়ির ধাম কি জয়, বাড়ি ধাম কি জয়, বাড়ি ধাম কি জয়, তারপর মন্দির কি জয়, তারপর মন্দির কি জয়, তারপর মন্দির কি জয়, গ্রামবাসী কি জয়, গ্রামবাসী কি জয়, গ্রামবাসী কি জয়, কি জয়। ভক্তবৃন্দ নিয়ে আনন্দ করে দাও, আকাশটা ভালো রেখো। আমি ল্যাংড়া জানো না কাংড়া জানো মানুষ তোমার সন্তান কিন্তু কি হলো। জয় বাবা।
আর এটা হচ্ছে আমাদের এলাকারই একটা পিচ্চি বাবু, প্রথমবার ওর সাথে দেখা হলো। ওর মাও এখানে মোমবাতি লাগাইতে আসছে, তাই আমার কোলে একটু দিয়ে রাখছিল। আর এখন দিয়ে দিছিল প্রসাদ। এটা হচ্ছে বাল্য ভোগের প্রসাদ, আর এটাই হচ্ছে লোকনাথ বাবার প্রসাদের মধ্যে মেন। তাই বাল্যভোগের প্রসাদটা নিয়ে বাড়িতে চলে আসলাম।
আমার টুকাই আমি খাবো।
তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমাকে কেমন লাগতেছে সেটাও জানাতে পারেন। তারপরে দুপুরবেলায় শুরু হয়ে গেছিলো ঝড় বৃষ্টি, মানে বাতাস হইতেছিল, বৃষ্টি হয় নাই, ঝড় হয়েছে। আর এই তো দেখতেই পারছেন আকাশে কি সুন্দর পাখি যাইতেছে। আসলে গ্রামে আসলে পরে গ্রামের এইসব পরিবেশ দেখতেই বেশি ভালো লাগে, আর এগুলাই আমরা শহরে বসে মিস করি। তো পাখিগুলো মানে বাতাস হওয়ার কারণে তার যার যার নিড়ে ফিরে যাচ্ছিল। আর এই তো গাছপালা মানে বাতাসে দুলতেছে, প্রচণ্ড গরমের মধ্যে বাতাস হওয়ার কারণে খুবই ভালো লাগতেছে। আর পাশেই দেখলাম ঘুড়ি উড়াইতেছে, ওই তো আপনাদের সাথে একটু জুম করে শেয়ার করতেছি ঘুড়ি উড়ানোটা। আশা করছি আপনাদের কাছেও ভালো লাগছে ভিডিওটা। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন, আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, টাটা।